হে হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। এই ভিডিওটা আসতে একটু লেট হয়ে গেল, তো তার জন্য সরি। তো যাই হোক, গুড মর্নিং তোমাদের সবাইকে। তো সকাল সকালই সবাই মিলে রেডি হয়ে নিচ্ছি, কারণ আজকে কিন্তু আমাদের লাস্ট ডে সুন্দরবনে। আজকে কিন্তু আমরা একেবারে এখান থেকে রেডি হয়ে বেরোবো, আর তারপরে যেসব স্পটগুলো আছে ঘোরার সেগুলো ঘুরে কিন্তু আমরা সোজা কিন্তু বাড়ির দিকে যাব। ওই জন্য কিন্তু আগের দিন রাতেই কিন্তু সব প্যাকিং শ্যাকিং করে নিয়েছি, সেটা আগের ব্লগে ছিল। আর আগের ব্লগটা যারা যারা দেখোনি তারা গিয়ে এই ভিডিওটা দেখে তারপর কিন্তু আগের দিনের ব্লগটা দেখো তোমরা, সেটাও আশা করি ভালো লাগবে। তো আমরা কিন্তু দেখো সকাল সকাল রেডি হয়ে সবাই মিলে একসাথে বেরিয়ে পড়েছি। আর ওইদিকে সৌম্য কিন্তু নিচে চলে গেছে আমাদের মাম্মামের জন্য জল গরম করতে, কারণ জল গরম এখান থেকে করে ফ্ল্যাক্সে নিয়ে যাব। আর গিয়ে মাম্মামকে পরে বোর্ডে উঠে খাওয়াতে হবে, ওই জন্য এখন অনেকটাই সকাল, প্রায় 7টা বাজে। তো আমরা সকাল সকাল বেরিয়েছি, আর বেরিয়ে কিন্তু এখান থেকে ডাবের জল খাচ্ছিলাম। যেহেতু প্রতিটা ব্লগেই তোমরা দেখেছো যে আমরা সকালবেলা করে এখান থেকে ডাব খাই, তো ওখান থেকে ডাব নিয়ে সবাই মিলে ডাব খেয়ে তারপর কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর সোজা এসে কিন্তু আমরা বোর্ডে উঠে গেছি, বোর্ডটা ছেড়ে দিয়েছে। আর চারিদিকের অবস্থাটা আজকে দেখো কেমন ওয়েদার আজকে। তো যাই হোক, তারপর কিন্তু আমরা অনেকক্ষণ মানে কিছুক্ষণ জার্নি করার পর কিন্তু সোজা চলে আসলাম সজনেখালিতে। তো এখানেও বেশ কিছু দেখার জিনিস ছিল। এখান থেকে আমরা খুব সোজা ভিতরে চলে আসলাম। আর এখানে দেখো প্রচুর লোকজন এত ভোরবেলা তাও। আর ওই যে সেই টাওয়ারটা যার উপর উঠে লোকে বাঘ দেখার জন্য ওঠে। আর এখানে বেশ কিছু কচ্ছপের ডামি ছিল, সেগুলোই কিন্তু এখানে তার সম্বন্ধে আমাদের গাইড বলবে, সেটাই তোমরা শোনো।
প্রাণীগুলোর ক্ষেত্রে দেখি ফিমেলরা ছোট হয় এবং মেলরা সবসময় বড় হয়, কিন্তু এদের ক্ষেত্রে বৈশিষ্ট্যটা একটু অন্য। কিন্তু এদের চেনার উপায় হচ্ছে মেলগুলোর মুখ কালো হয়, ফিমেলগুলোর মুখ সাদা হয়। মেলগুলোর ওজন হয় 12 থেকে 15 কেজি, ফিমেলগুলো হয় 20 থেকে 25 কেজি। এরা 19 থেকে 37টা ডিম একসঙ্গে পারতে পারে। ডিম ফুটে বাচ্চা বেরোতে সময় লাগে 60 থেকে 66 দিন। এখানে এদেরকে সুন্দরবন টাইগার রিজার্ভের থেকে সংরক্ষণ করে রাখা হয়েছে। এই প্রজাতির কচ্ছপ আমরা এখানে দুটো ডেমো হিসেবে রাখা আছে অ্যাকোরিয়ামে, এবং এদের যেটা লাইফস্টাইল এখানে আর্টিফিশিয়ালি ভাবে রাখা আছে, যে কিভাবে ডিম ফুটে বাচ্চা হয় এবং একদম তাদের বড় পর্যন্ত। এগুলো সব আর্টিফিশিয়াল। আর যে দুটো সেন্টার দেখছেন ওদিকে হচ্ছে ব্রিডিং সেন্টার। যখন এদের ডিমগুলো মানে পারে, সেই ডিমগুলোকে ওখানে রেখে সেগুলোকে বাচ্চা ফোটানো হয়। ভিড় দেখেছেন, প্রচন্ড ভিড়। কেননা এটার বোর্ডিং পয়েন্ট তো, এখান থেকে পারমিশন কপিতে সই করাতে হয় এবং গাইড নিতে হয়, যার জন্য সবাই এখানটায় আসে। প্রচন্ড ভিড় হয় এখানটায়।
তো একটু আগে যে কচ্ছপের বিষয়ে কথা বলছিল সেগুলো কিন্তু এই কচ্ছপ, এগুলো কিন্তু বিরল প্রজাতির এক কচ্ছপ। এগুলো কিন্তু এখানে সংরক্ষিত করা আছে এই যে অ্যাকোরিয়ামের মধ্যে, দুটো তিনটে মতো ছিল এখানটায়। তো সে তার সম্বন্ধে বলছিল। এরপরে গোলপাতার সম্বন্ধে কিছু বলবে, সেটাও তোমরা শুনে নাও।
এটা অত্যন্ত মিষ্টি এবং খুব সুস্বাদু। এবং বাংলাদেশের বটুখালি বলে একটা গ্রাম আছে, আমাদের এখানে যেমন খেজুর গাছের খেজুরের গুড় হয় না, এই গোলপাতা গাছের কিন্তু গোলপাতার গুড় হয়। ওইখানকার অধিবাসী এই গাছ থেকে ওরা গুড় সংগ্রহ করে, যেটা সম্পূর্ণ সুগার ফ্রি, এবং 1 কেজির বাজার মূল্য প্রায় 1000 টাকা।
এই গাছটাকে গোলপাতা বলা হচ্ছে এই কারণেই, যখন গ্রামে কোনো কংক্রিটের বাড়ি ছিল না, তখনকার মানুষ এই গাছের পাতাকে ঘরের ছাউনি হিসাবে ব্যবহার করত।
নারকেল পাতার মতো।
আর বিশেষত সেই সময়কার ঘরের মানে গ্রামের ঘরগুলো তাম্বু আকারের হতো, মানে গোল গোল আকারের। সেই থেকে এই গাছটার নাম গোলপাতা বলা হয়।
আর এখানে ছিল প্রচুর পরিমাণে সুন্দরী গাছ, সুন্দরী বন যেটাকে বলে, মানে এখানে অনেক গাছ ছিল সুন্দরী গাছ। তো সেই সবই এখানটায় দেখার ছিল। আর এখানটা ওইগুলোই দেখছিলাম। আর আমাদের গাইড যেহেতু ছিল সেহেতু উনি আমাদের সমস্ত কিছু কিন্তু মানে এক্সপ্লেন করছিল, ভালো করে বুঝিয়ে বুঝিয়ে বলছিল। তারপরে সোজা আমরা ওখান থেকে চলে আসি আবার বোর্ডে। তো বোর্ডে এসেই যেহেতু অনেকটাই ভোরবেলা, প্রথম আমরা স্পটে গেছি তখন কিছু খাইনি আমরা। আমরা সোজা হোটেল থেকে আসি, এসে বোর্ডে আসি, আর ওখান থেকে একটা নতুন স্পট, ওই যে সজনেখালি যে স্পটটা, ওখানে যাই। তারপরে আমরা বোর্ডে যখন আসি আমাদেরকে ব্রেকফাস্ট দেওয়া হয়। ব্রেকফাস্ট খেয়ে আবার কিছুক্ষণ আসার পরে তারপর আমরা কিন্তু চলে আসি আরও একটা ঘাটে। তো এই জায়গাটার নাম ছিল সুধন্যখালি। আর ওখানে আমাদের একটা ম্যাপও বুঝিয়েছিল, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, তারপর আমরা কিন্তু সুধন্যখালি এই যে ঘাটটা, এখানটায় যে ফরেস্ট মতো আছে, এখানটা কিন্তু চলে আসি। আর এখানে ঢুকতেই প্রথমেই দেখলাম একটা বনবিবি ঠাকুরের মন্দির। তারপর এখানে ঠাকুরকে প্রণাম করে আমরা কিন্তু চলে গেলাম এই গার্ডেনের ভেতরটায়। আর এখানটায় গিয়ে দেখো আমরা এই টাওয়ারটার উপর আবার উঠেছি। আর এই যে কিন্তু পুকুর এখানে কাটা রয়েছে, সরকারের তরফ থেকে কিন্তু এই পুকুরগুলো কেটে রেখেছে কিছু কিছু জায়গায় জঙ্গলের মাঝখানে মাঝখানে। আর দেখো এদিকে চারটে যে রাস্তা মতো দেখা যাচ্ছে সামনে, এইখান এই রাস্তা দিয়েই কিন্তু পশু পাখিরা এসে কিন্তু এই পুকুরে জল খায়, কারণ নদীর নোনা জল খেতে খেতে পশু পাখিদের অনেক আয়ু কমে যাচ্ছিল। ওই জন্যই সরকার এই মানে নদীর বৃষ্টির জল সংরক্ষণের জন্য ওই পুকুরগুলো জঙ্গলের কিছু কিছু জায়গায় কিন্তু খনন করে রেখেছিল। এগুলোই আমাদের গাইড আমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলছিল। তারপর আমরা সোজা আবার ওখান থেকে কিছু গাছপালা অনেক কিছু দেখে তারপর কিন্তু চলে আসি সোজা কিন্তু আবার বোর্ডে। বোর্ডে এসে আর ভিউটা খুব সুন্দর লাগছিল দেখতে। আর এটা কিন্তু হেতাল বন, যেটা তোমরা এখন দেখছো নদীর সাইডে সাইডে, এগুলো কিন্তু সব হেতাল বন। আর তার সাথে আমাদেরকে দিয়ে দিয়েছিল কিন্তু লোটে মাছের পকোড়া। তো সেটাই আমরা সবাই মিলে একসাথে খাচ্ছিলাম। খেতে খেতে কিন্তু আবার আমরা একটা নতুন ঘাটে চলে আসি। এটা হচ্ছে গিয়ে দোবাঁকি বলে একটা জায়গা। তো আজকে আমাদের তিনটে স্পট ঘোরানোর কথা ছিল, সেগুলো হচ্ছে গিয়ে ওই প্রথমে ছিল আমাদের সজনেখালি, তারপরে ছিল সুধন্যখালি, তারপরে হচ্ছে গিয়ে আমাদের দোবাঁকি। তো আমরা কিন্তু সবাই মিলে একসাথে আবার দোবাঁকিতে চলে আসি। দোবাঁকিতে এখানটা নাকি প্রচুর বাঘও দেখা যায়, হরিণও দেখা যায়। আর এখানে কিন্তু ওই আগের বারের মতো একটা পুকুরও এখানে আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে ওই উঁচু মতো জায়গাটা এখানে প্রচুর মানে ঘেরা ছিল চারিদিকটা, নিচে কিন্তু প্রচুর বড় বড় জঙ্গল ছিল। আর এখানেই কিন্তু ওই হরিণ বাঘ সব কিন্তু আসে। এখানে বাঘের আমরা পায়ের ছাপও দেখতে পেয়েছি, কিন্তু যেহেতু এটা অনেকটা উঁচু সেহেতু আর দেখাতে পারিনি তোমাদেরকে। তো তারপর দেখো এখানে প্রচুর লোকজন জড়ো হয়ে গেছে, নিচে আমরা কিছু একটা দেখতে পেয়েছি, তোমরা গেস করো তোমরা কি দেখেছি। আর ওই দেখো আমরা দেখতে পেয়েছি একটা কিন্তু হরিণ, কি সুন্দর দেখো, কি কিউট। আমাদের লোকজনের কথাবার্তা শুনেই হরিণটা কিন্তু ছুটে ছুটে এসেছে, এসে কিন্তু একদম পুরো দাঁড়িয়ে দেখছিল আমাদেরকেই, মানে আমরা ওদেরকে কি দেখবো, ওই নিজেরাই আমাদেরকে দেখছিল। তো এই একটাই কিন্তু আমরা এখানে হরিণ দেখতে পেয়েছি, আর খুব সুন্দর ছিল হরিণটা। আর তোমরা কেউ বলতে পারবে এই হরিণটা মেয়ে হরিণ নাকি ছেলে হরিণ? যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও।
তো যাই হোক, তারপর কিন্তু দেখো এখানেও একটা এরকম টাওয়ার মতো করা আছে। আর এখান থেকে কিন্তু আমরা পুরো চারিদিকের ভিউটা দেখছিলাম, খুব সুন্দর ছিল চারিদিকের ভিউটা, শুধু মানে জঙ্গল আর জঙ্গল। আর এখানটাও দেখো একটা সেই পুকুর করা আছে, বৃষ্টির জলের পুকুর। তো এখানে যেহেতু সব পশু পাখিরা জল খেতে আসে, তো এখানে মানে দেখা যায় বাঘ হরিণ একসাথে। কিন্তু আমাদের কিসমাতটা খারাপ থাকার কারণে আমরা কিন্তু দেখতে পাইনি। তো তারপরে আমরা ওখানে কিছুক্ষণ ওয়েট করলাম বাঘ হরিণের জন্য, কিন্তু কেউই আসেনি। তো যাই হোক, আমরা আবার কিন্তু চলে আসি সোজা বোর্ডে। তো এখান থেকে আমরা আবার বোর্ডে উঠে যাই। বোর্ডে ওঠার পরে বোট কিছুক্ষণ ছাড়ার পরে আমরা কি দেখতে পাই সেটা দেখো তোমরা, ওই যে কুমির মামা শুয়ে আছে। তো এই একটাই আমরা ছাড়া কুমির দেখেছিলাম, মানে এর আগে যেগুলো কুমিরগুলো দেখেছিলাম সেগুলো সবই কিন্তু চিড়িয়াখানার মধ্যেই ছিল। তো যাই হোক, তারপর কুমির টুমির দেখা হয়ে গেছে। আর এবার কিন্তু আমরা লাঞ্চ করতে চলে এসেছি। আজকে লাঞ্চে ছিল ভাত, ডাল, বেগুন ভাজা, আর ছিল কিন্তু ভেটকি মাছের তরকারি, আর একটা তরকারি ছিল ফুলকপি। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, তারপর এটা দেখো কিন্তু পঞ্চমুখী যে নদীটা, সেই নদীর পুরো মুখটাই মানে পাঁচটা নদী মিলিত হয়েছে এই জায়গাটাতেই। তো তারপর আমরা দীর্ঘ প্রায় 3 থেকে 3.5 ঘন্টা জার্নি করার পরে কিন্তু আমরা সোজা নেমে গেছিলাম সোনাখালী ঘাটে। এখান থেকেই আমরা কিন্তু টোটোতে করে, অটোতে করে কিন্তু সোজা যাচ্ছিলাম বাড়ির দিকে। তো এখানেই আমার মানে সুন্দরবনের যে ট্যুরটা, যে জার্নিটা ছিল সেটা কিন্তু এখানেই আমরা শেষ করছি। আর তার সাথে সাথে আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। তো তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো সুন্দরবন যে ট্যুরটা আমরা গেছিলাম সেটা কেমন লাগলো, আর কোন ভিডিওটা, কোন দিনের ভিডিওটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও আমাকে কমেন্টে জানিও। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফলো করতে একদম ভুলো না। তো সবাইকে টাটা অ্যান্ড গুড বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।